এই অঙ্কটাতে বলেছে, এটা সরল করতে বলেছে। কি দেওয়া আছে অঙ্কটা? Root x by root a plus root x minus root over a plus x plus root x by root a plus root x plus root a plus x. আচ্ছা, তো প্রথম কি কাজ করব, কীভাবে এগোবো? দেখো, এই ধরনের সরল অঙ্ক করতে গেলে প্রথমে দেখতে হবে যে কোনো কমন টমন যায় কিনা। যদি কমন যায় কমন নিয়ে নাও, তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে। দেখো, এই প্রথম পদের মধ্যে উপরে কত আছে? রুট এক্স। দ্বিতীয় পদে উপরে কত আছে? Root x. তাহলে উপর থেকে আমরা রুট এক্স কমন নিতে পারি, কমন নাও। তাহলে আমি যদি রুট এক্স কমন নেই উপর থেকে, তাহলে কত থাকলো? আচ্ছা, তাহলে উপরে কত থাকলো? রুট এক্স, তার সাথে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। যে কোনো সংখ্যার সাথে ওয়ান থাকে গুণ চিহ্ন দিয়ে। তাহলে রুট এক্স যদি কমন নিয়ে নেই, তাহলে উপরে থাকবে কত? ওয়ান। আচ্ছা, আর নিচে কত থাকবে? নিচে যা আছে তাই থাকবে। কত? Root a plus root x minus root a plus x plus plus. আবার দ্বিতীয় পদে উপরে কত আছে? রুট এক্স, তার সাথে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। তাহলে রুট এক্স কমন নিলে, এই যে কমন নিলাম, বেরিয়ে গেল, থাকবে কত? ওয়ান। উপরে ওয়ান, নিচে হচ্ছে কত? যা আছে তাই, root a plus root x plus root a plus x. ঠিক আছে, এতটুকু এতটুকু পর্যন্ত বুঝতে তো কোনো অসুবিধা নেই। আচ্ছা, আসলে আমরা যে কমন নেই, কমনটা আসলে কি? আমি প্রতিটা ভিডিওতেই এই কথা বারবার বলি যে কমনটা হচ্ছে ভাগ। আসলে এখন এখানে আমরা দুই রকমভাবে চিন্তা ভাবনা করে করে অঙ্কটা করছি, যাতে যাতে করে যারা বুঝতে একটু অসুবিধা হয় তারা যাতে অঙ্কটা ধরতে পারো, বুঝতে পারো। আচ্ছা, এখানে যে কমন নিলাম রুট এক্স, তাহলে এই যে কমন নিলাম রুট এক্স, তাহলে উপরে কিছু নেই, চলে এলো, থাকবে কত? ওয়ান। এই যে ওয়ান। এখন ওয়ানটা কেমন করে এলো? আসলে কমন মানে কি? ভাগ। তাহলে তার মানে এখানে আমি ছোটো করে একটু দেখিয়ে দিচ্ছি। উপরে কত ছিল? রুট এক্স, আর আমি কমন নিয়েছি কত? রুট এক্সই কমন নিয়েছি। তাহলে কমন আমি ভাগ আগে আগেই বলেছি আমি, তো root x root x cancel, তাহলে ভাগ পড়লো কত? ওয়ান। এই ওয়ানটাই হচ্ছে আসলে এই ওয়ানটা, ঠিক আছে? এটা আমরা এইভাবে চিন্তা করে করতে পারি, অথবা এর আগে যেভাবে করলাম এইভাবে আমরা করতে পারি। যেভাবে করলে তোমরা বুঝতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেভাবেই করবে। Equals to root x তারপরে দেখো লসাগু করব। আচ্ছা, লসাগু এখানে কি আছে? Root a plus root x minus root a plus x, আর এদিকে আছে root a plus root x plus root a plus x. এই দুটো তো একরকম না, ঠিক আছে? একরকম না হলে, একরকম রাশি বা সংখ্যা না হলে লসাগু নিয়ম কি? গুণ করে গুণফলটা হচ্ছে লসাগু। তাহলে কত থাকবে? এখানে থাকবে root a plus root x minus root a plus x into এদিকে থাকবে root a plus root x plus root a plus x. আচ্ছা, এই লসাগু লসাগু হয়ে গেল। এখন এই নিচের রাশিটা দিয়ে এই লসাগুকে যদি ভাগ করি তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে ভাগফল থাকলো কি এটা, তাকে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে, অর্থাৎ উপরে থাকবে root a plus root x plus root a plus x হয়ে গেল। তারপর প্লাস চিহ্ন প্লাস চিহ্ন। আবার এটা দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি, দেখো root a plus root x plus root a plus x, এই যে root a plus root x plus root a plus x, এটা ক্যান্সেল, তাহলে ভাগফল থাকবে এই যা এটা, এটাকে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে, কত হবে? Root a plus root x minus root a plus x, বুঝতে পারলে তো? আচ্ছা, equals to root x, second bracket দিয়ে রাখলাম। আচ্ছা দেখো কেন লসাগু করলাম, সূত্রে ফেলার জন্য। কোন সূত্র? দেখো এটাকে যদি আমি এই সবটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তাহলে a minus b into a plus b, সূত্র পড়েছে তো? যারা ভুলে গেছো তাদের জন্য আমি একটু মনে করে দিচ্ছি। এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব, a plus b into a minus b equals to a square minus b square. তাহলে এটা এ এটা b, a minus b into a plus b হচ্ছে a square minus b square. তাহলে root a plus root x, এটা হচ্ছে সবটা হচ্ছে a, a square minus b হচ্ছে রুট এ প্লাস এক্স, এটা হচ্ছে b square, a square minus b square. আচ্ছা উপরে দেখো কোনো কাটাকাটি যায় কিনা দেখো তো, এখানে দেখো রুট এ প্লাস এক্স প্লাসের আছে, রুট এ প্লাস এক্স মাইনাসের আছে, তাহলে এটা এটা ক্যান্সেল আমরা করতে পারি। রুট এ এখানে একটা আছে, এখানে একটা আছে রুট এ, তো মোট কটা রুট হলো? দুটো, তো টু রুট এ। আবার এখানে আছে রুট এক্স এক্সটা একটা, এখানে রুট এক্স একটা, তো মোট কটা হলো? দুটো, টু রুট এক্স। দেখো অনেকটা ছোট হয়ে গেল। Equals to root x তারপর নিচে কত আছে? Root A plus root X whole square. তো দেখো এটা সূত্রে পড়েছি কিনা, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A plus B whole square সূত্র A square plus two A into B plus B square. এদিকে মাইনাস আছে, মাইনাস, যেহেতু মাইনাস সামনে আছে এটা ব্র্যাকেট দিয়ে নিই, তাহলে আমার অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে এখানে আছে root A plus X whole square. তাহলে আমি আমি আগে বলেছিলাম এরকম যদি থাকে অঙ্ক, তাহলে মনে মনে বর্গ আর বর্গ আর বর্গমূল চিহ্ন যদি কাটাকাটি হয় তাহলে ভিতরে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে আনসার। তাহলে কত হবে? এ প্লাস এক্স, ঠিক আছে। আর উপরে দুই কমন নিয়ে নাও, থাকবে কত? Root A plus root X equals to root A X, second bracket দিলাম। তাহলে আগের মতো বর্গ বর্গমূল চিহ্ন মনে মনে ক্যান্সেল, থাকবে কত? ভিতরটা এ প্লাস এদিকে আছে টু রুট ভিতরের সঙ্গে সঙ্গে ভিতরের সঙ্গে গুণ রুট এ এক্স প্লাস এটা হচ্ছে বর্গ বর্গমূল চিহ্ন কাটা, থাকবে এক্স, ব্র্যাকেট তোলা মাইনাস দিয়ে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আর উপরে যেমন আছে যেমন থাক two two root A plus root X equals to root X. নিচে দেখো কোনো কাটাকাটি যায় কিনা, দেখো প্লাসে মাইনাসে cancel, plus X minus X cancel, তাহলে নিচে কত রইল? টু রুট এ এক্স, উপরে কত আছে যেমন আছে এমন থাক, two into root over A plus root X, অনেক ছোট হয়ে গেছে অঙ্ক, equals to root A X into এই দেখো, আচ্ছা এখানে দেখো, আচ্ছা নেক্সট স্টেপে করি, টু টু ক্যান্সেল, তাহলে উপরে হলো কত? Root A plus root X, আর নিচে কত আছে? রুট এ এক্স। আবার দেখো root X root X cancel, রইল কত? Root A plus root X. তো এই হচ্ছে আনসার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ।